Malda র হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লক SIR শুনানি কেন্দ্রে ব্লক তৃণমূলের ধর্ণা প্রতিবাদ কর্মসূচি চলাকালীন ব্যাপক উত্তেজনা। পুলিশের সঙ্গে তৃণমূল কর্মীদের ধস্তাধস্তি, হুলস্থুল পরিস্থিতি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। এদিন ঘোষিত কর্মসূচি অনুযায়ী ব্লকে ব্লকে SIR এর শুনানি কেন্দ্রতে সাধারণ মানুষকে হয়রানির অভিযোগে অবস্থান বিক্ষোভ কর্মসূচি ছিল তৃণমূলের। হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকেও সেই কর্মসূচি শুরু হয়। সাথে এদিন এলাকার বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেনের কাছেও SIR শুনানির নোটিশ আসে। তাই চাঞ্চল্য ছিল আগে থেকেই, তার মাঝেই কর্মসূচি চলাকালীন হঠাৎই উত্তেজনা ছড়িয়ে পড়ে। হরিশ্চন্দ্রপুর থানার পুলিশের সঙ্গে তৃণমূল কর্মীদের বচসা বেঁধে যায়, পরিস্থিতি উত্তপ্ত হয়। এদিকে এই ঘটনা নিয়ে তৃণমূলের বিরুদ্ধে মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করে অরাজকতার পরিবেশ সৃষ্টি করার অভিযোগ তুলেছে বিজেপি। শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
বলছিলাম কেন কেন কি কারণে আপনাদের নিয়ে যাওয়া হচ্ছে?
কিছু বলেনি, কিছু বলেনি।
এই লোকটাকে ধরে কেন?
লাঠিচার্জ অন্যায়ভাবে করা যাবে না। আপনারা শান্তি শৃঙ্খলাভাবে লাইনে দাঁড়ান, আপনারা শান্তি শৃঙ্খলাভাবে লাইনে দাঁড়ান, আমাদের হিয়ারিং চলবে।
এই মুহূর্তে খুব ঝামেলা।
আমি যখন 12টার সময় আসলাম, এত ভিড় ছিল, মানে একটা ঘরে তোমার বড়ই জিপি এবং তুলসীদা জিপির একটাই প্রবেশ পথ আর একটাই বাইক পথ, এই জন্য ভিড়টা প্রচণ্ড। দুজন প্রেগনেন্ট মহিলা ছিল, আমি প্রেগনেন্ট মহিলাদেরকে বলছিলাম দাঁড়াও আমি নিয়ে যাচ্ছি, আমি নিয়ে যাচ্ছি। এত ভিড় ছিল, ভিড়ের ঠেলায় ওদেরকে আমি সাইডে করে রাখলাম। ওর বর যে কথা দিয়ে আপনাকে দিল, বাইকটা দিল, ওর বর বললো যে দিদি আমি 9 মাসে আমার বউ প্রেগনেন্ট আছে, আমি নিয়ে যাচ্ছি। আমি বললাম দাঁড়াও একটু। তাই তো আমি ওদিক থেকে এখানে এসেছি, তাই তো দেখলাম যে প্রচণ্ড হারে মানে গন্ডগোল, যে গন্ডগোলটা হয়েছে এটা আশা করিনি।
যে সিভিক একজন, আমি সিভিককে আমি দেখলাম, সিভিক যেভাবে মানে করেছে, এটা কিন্তু আমরা আশা করিনি।
পুলিশ কি, সিভিক কি লাথি মেরেছে?
হ্যাঁ, এটা লাথি মেরেছে, ওরাই বলছে, আমি লাথি মারতে দেখিনি, কিন্তু ওরাই বলছে ওই প্রেগনেন্ট মহিলাকে লাথি মেরেছে একজন মহিলা, আর ওই ওর শ্বশুর এবং ওর যে এ আছে, বাবা, স্বামী আছে, স্বামীকে কিন্তু প্রচণ্ড মেরেছে। আমি দেখেছি কলার ধরে ধরতে ধরতে নিয়ে এসছে। তারপরে ওরা গাড়িতে উঠেছিল, আমি ঢুকলাম ওখানে, ঢুকে আমি তো কথা বলছিলাম, কথা বলে ওরা কিন্তু নামছিল। নামার পরে আপনি তো দেখতে পাচ্ছেন পাবলিক যা উত্তেজিত। পুলিশের উচিত ছিল তাদেরকে লাইনটা কন্ট্রোল করে দেওয়ার, কিন্তু এইভাবে যে গন্ডগোল হবে এটা ভাবতে পারিনি, আশা করতে পারিনি।
এটা তো
শুনেন, জ্ঞানেশ কুমার যেভাবে করছে, প্রথমে তো অ্যাডমিটের কথা বলছিল, শিক্ষিত ছেলেদের অ্যাডমিটটাও মানে ইনভ্যালিড করে দিয়েছে। এখন কোনটা যে মানে কাগজ ভ্যালিডিটি হবে সেটা কিন্তু ওই নির্বাচন কমিশন আছে, নির্বাচন কমিশনই বলতে পারবে। এটা বকলমে মানুষকে হয়রানি করছে, মানুষ তো শেষ হয়ে যাবে। হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ এখানে এসে উপস্থিত হয়েছে, মানুষকে হয়রানির শিকার হতে হয়েছে। এটা কিন্তু নির্বাচন কমিশন বকলমে, বিজেপি সরকার, এটা কিন্তু মানুষকে হয়রানির শিকার হতে হয়েছে।
আজকে সারা পশ্চিমবাংলায় তৃণমূল বুঝতে পেরেছে তাদের পায়ের তলা থেকে মাটি সরে গেছে। এরা এই SIR নিয়ে জনসাধারণকে বিভ্রান্তি ছড়াচ্ছে, এই বিভ্রান্তির জন্য এগুলো হচ্ছে। করে এলাকাতে অরাজকতা করতে চাচ্ছে এরা, কিন্তু এটা হবে না। এটা আমাদের হরিশ্চন্দ্রপুর শান্তপ্রিয় এলাকা, এখানে গণ্ডগোল করে কোনো রেহাই পাওয়া যাবে না। এখানকার আমরা সবাই মিলে একটা শান্তিপ্রিয় হিসাবে আমরা বসবাস করছি, সর্বদলীয় হিসাবে আমাদের এখানে কোনো গণ্ডগোল হয়নি, কিন্তু এখানে তৃণমূলের কিছু নেতারা এটা অশান্তি সৃষ্টি করার পরিবেশ করেছে। আজকে সরকার যাকে আমাকেও নোটিশ করতে পারে, আমি আমার কাগজপত্র দেখাবো, এতে গণ্ডগোল করার কিছু নাই, কিন্তু এরা দেখছে পায়ের তলা থেকে মাটি সরে গেছে, এই জন্য এরা এগুলো গণ্ডগোল পাকাচ্ছে। আমার নাম হচ্ছে কিশন কেডিয়া, আমি ভারতীয় জনতা পার্টি উত্তর Malda সাংগঠনিক জেলা কমিটির সদস্য।